তো আতব ধানের খ্যার কত বড় হয় দেখছেন, আমাদের জেলা থেকে পুরা বাংলাদেশে সাপ্লাই হয়। এটার এত দাম বুঝছেন এই ধানটার, এ পর্যন্ত এই ধানের এত দাম ওঠে নাই। ওয়ালাইকুম গাইজ, আজকে আমরা আতব ধান মারাই করব। মূলত এতদিন মোটা ধান মানে মোটা ধান মারাই করছি, আজকে আতব ধান মারাই প্রক্রিয়া শুরু করছি আমরা। এই যে আব্বা ধান নামানো শুরু করে দিছে। তো আজকে আমরা আতব ধান মারাই করব। তো চলেন, সব কিছু সেট আপ হয়ে গেছে। এই যে তো এই যে ধান মারাই করতেছে, আতব ধান এটা আব্বা এই যে মারাই করতেছে, আমিও করব, একসাথে করব দুজনা। তো চলেন আজকে মারাই করা শুরু করে দিছি, শেষ করতে পারলে ঝামেলা শেষ। আর আজকে প্রচুর ঠান্ডা বুঝছেন, এই ঠান্ডার মধ্যে ধান মারাই করা খুবই কঠিন একটা কাজ। হাত পা ঠান্ডায় কাঁপতেছে, দেখতেই পাচ্ছেন আমার আশপাশে পুরা কুয়াশায়, মানে দেখতেই পা অন্ধকার, এই যে পিছনে সব কুয়াশা। এখন কিন্তু নয়টা বাজে, তারপরে এই অবস্থা। আর আমার এদিকটা প্রচুর বাতাস, এই যে এদিকে প্রচুর বাতাস, ঠান্ডা বাতাস, যদিও ততটা ঠান্ডা না, চোদ্দ ডিগ্রি সেলসিয়াস চলতেছে, তার মধ্যে বাতাসের কারণে অনুভূত হচ্ছে বেশি ঠান্ডা। তো কিছু করার নাই, এই ঠান্ডার মধ্যে এখন মারাই করতে হবে। আর ইঁদুর লাগছে, এই জন্য কিছুটা আমাদের মারাই করতে হচ্ছে, নয়তো সবগুলো ধান ইঁদুর নিয়ে চলে যাবে খালের মধ্যে, মানে গর্তের মধ্যে নিয়ে যাবে, তখন এক বিপত্তি হয়ে যাবে বুঝছেন। তো চলেন মারাই করি আমরা। তো আতব ধানের খ্যার কত বড় হয় দেখছেন, এক মাজা এতখানি উঁচু হচ্ছে। সো আর এই খ্যারের দামও প্রচুর, মানে প্রচুর দাম দিয়ে বিক্রিও হয়। আর গরুর খুব পছন্দের খাদ্য এটা। অন্যান্য সিজনের খ্যার যতটা গরু খায় তার থেকে ডবল এই খ্যারটা খাবে। তো এটা আমাদের জেলা থেকে পুরা বাংলাদেশে সাপ্লাই হয়। আর হিউজ দাম, ধানের থেকে খ্যারের দাম বেশি বুঝছেন। তো মানুষ এই খ্যারটার বেশি দাম দেয়, আর কেউ এই মেশিন দিয়ে মারাই করে না, মানে আটি ভাঙে না। সবাই এই আটিটা কি করে, এভাবে হাতে পিটে এটা বিক্রি করে। তো আমরা সেম প্রক্রিয়া এগাচ্ছি। আমাদের ওই যে বড় একটা দেখতে পাচ্ছেন পালা, খ্যারের পালা আছেই। সো আমরা ওই পালাটা পুরোটাই বিক্রি করব আর এগুলোও বিক্রি করব। তো আজকে সারাদিনের কাজ হলো, যতই ঠান্ডা হোক রোদ উঠবে না হয়তো আজকে, কিন্তু আমাদের ধান মারাই করতে হবে, শেষ করা লাগবে আজকে।
তো প্রচুর গরম লাগতেছে, যতই ঠান্ডা হোক কাজ করতে লাগলে গরম লাগে, তাই খুলে রাখতে হবে এখন। আপনাদের আর একটা জিনিস দেখাই, এই ধানটা দেখতে পাচ্ছেন, এই যে এই ধান, এটার এত দাম বুঝছেন, এই ধানটার, এটা আতব ধান। তো এটা বর্তমানে পঁচিশশো টাকা মন যাচ্ছে, উনচল্লিশ কেজি এক মন হয়, তো পঁচিশশো টাকা যাচ্ছে, হিউজ দাম। আমার দেখা মতে সবচাইতে উপরে উঠছে এই দামটা, এ পর্যন্ত এই ধানের এত দাম ওঠে নাই। তো কৃষকের খুব ভালো হচ্ছে, যাদের ধান পড়ে নাই তাদের ভালো ফলন হয়েছে এবং তারা লাভ করতেছে। তো গাইজ এই যে ধান মারাই শুরু করে দিছি আমরা, যতদূর পারি মারাই করতেছি।